এত সুন্দর 5 স্টার রেস্টুরেন্টে মাত্র ১৫০ টাকায় এত মজার ফ্রেঞ্চ ফ্রাই আমি কোথায় খেলাম, আর মাত্র ৫০০ টাকার Kacchi খেতে আমি কোথায় গিয়েছিলাম সেটাই শেয়ার করব আজকের ব্লগে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকের ব্লগে আমি যাব হলো Kacchi খেতে। অনেক দিন পর, প্রায় অনেক দিন পর Kacchi খেতে যাচ্ছি। তো কোথায় আমি Kacchi খেতে যাব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর আজকে কি কি করব সব কিছুই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারতেছেন যে আমি অলমোস্ট রেডি, এখন রেডি হয়ে আমি বের হয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে আমার একটা বান্ধবী, তো আমি আর ও মিলে আজকে Kacchi খেতে যাব। Kacchi খাওয়ার জন্য আমরা দুজন বেলি রোডের রিক্সা নিয়ে রওনা দিই, কিন্তু আনফর্চুনেটলি আমরা আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ করি। আমরা ভেবেছিলাম বেলি রোডের একটা Food কোর্ট রয়েছে, ওখানে যাব, ওখানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করে পরে তারপর Kacchi খেতে যাব। কিন্তু আমরা যেই Food কোর্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম সেই Food কোর্টটা আনফর্চুনেটলি ভেঙে ফেলছে। তো আমরা দেখলাম ওপরের ফ্লোরে একটা রেস্টুরেন্ট রয়েছে, তো আমরা ভাবলাম যে এই রেস্টুরেন্টে যাই আমরা। এটি হলো the green lounge restaurant. মূলত এই রেস্টুরেন্টটি একটি বুফে রেস্টুরেন্ট, মানে যারা বাফেট খেতে পছন্দ করেন তারা এই রেস্টুরেন্টে আসতে পারেন। তাদের সেকেন্ড ফ্লোরও রয়েছে। তো সেকেন্ড ফ্লোরে তাদের অ্যাপিটাইজার আইটেম, সেট মেনু থেকে শুরু করে সব ধরনের আইটেমই পাওয়া যায়। তো দেখতেই পারতেছেন তাদের অ্যাম্বিয়েন্স আর এন্টার এরিয়া কতটা সুন্দর আর ক্লাসিক। যাই হোক, আমি তাদের এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে আসলেই ফিদা হয়ে যাই। মাত্র ১৫০ টাকায় এত মজার ফ্রেঞ্চ ফ্রাই আমি কখনো কোথাও খাইনি। আজকালকার স্ট্রিট ফুডের দোকানেও যদি আপনি ফ্রেঞ্চ ফ্রাই খেতে যান তাহলে ১৫০-২০০ টাকা লাগে। সেইখানে আপনি 5 স্টার রেস্টুরেন্টে গিয়ে আপনি ১৫০ টাকায় ফ্রেঞ্চ ফ্রাই পাচ্ছেন, এটা কিন্তু আসলেই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, আমি তাদের আরও কিছু Food ট্রাই করেছিলাম যেগুলোর রিভিউ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। অবশ্যই আমি নেক্সট টাইম আবারও এই রেস্টুরেন্টে যাব আর আপনাদের সাথে ফুল রিভিউ রেস্টুরেন্টে শেয়ার করব। যাই হোক, ওখান থেকে বের হয়ে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে এখন চলে আসি আমাদের Kacchi খাওয়ার প্লেসে, মানে সুলতান ডাইনে। এটা হলো বেলি রোডের সুলতান ডাইন। কাচ্চির খাওয়ার কথা মাথায় আসলেই আমার কাছে সবার প্রথমে যেটা মাথায় আসে সেটা হলো সুলতান ডাইন। কাচ্চির জন্য one of the best place হলো সুলতান ডাইন। সুলতান ডাইনের Kacchi অলওয়েজ বেস্ট। আমার কাছে তো পার্সোনালি সুলতান ডাইনের Kacchi অনেক ভালো লাগে। যদিও কিছু মাস আগে সুলতান ডাইনের Kacchi নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হয়েছে, তারা নাকি কুকুরের মাংস দিয়ে Kacchi বানায়, বাট ওই কন্ট্রোভার্সি আমি কখনোই বিশ্বাস করিনি, কারণ আমি যতবারই খেয়েছি আমার কাছে কখনোই এমন মনে হয়নি। তো যাই হোক, আমরা দুজন মিলে একটা 1:1 ৫০০ টাকার Kacchi নেই, যেটার মধ্যে ৪টা মাংস ছিল, একটা আলু ছিল।
আর দুইজনে খাওয়ার জন্য হিউজ কোয়ান্টিটির একটা রাইস ছিল, যেটা আমরা দুইজন পেট ভরে খাই। তো আমার বান্ধবীকে জিজ্ঞাসা করতেছিলাম যে কাচ্চির টেস্টটা কেমন, তো ও বলতেছিল কাচ্চির টেস্টটা ঠিক আগের মতোই রয়েছে, যদিও অনেক দিন পরেই Kacchi খেতে আসলাম সুলতান ডাইনে। লাস্ট এসেছিলাম মেবি ফেব্রুয়ারির দিকে, বাট অনেক দিন পর খেয়ে অনেক বেশি ভালো লাগলো। তো আপনারা যারা এখনও সুলতান ডাইনের Kacchi ট্রাই করেননি তাদেরকে আমি অলওয়েজ রেকমেন্ড করব যে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া এখন ডান, তো এখন আমরা চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।